বামনহাটে তৃণমূল কংগ্রেসে যোগদান সিপিআইএম কর্মীর। এই দিন সন্ধ্যা 7টা নাগাদ বামনহাটে এই যোগদান কর্মসূচি আয়োজিত হয়। এদিন তৃণমূলের দিনহাটা 2 নম্বর ব্লক সভাপতি দীপক ভট্টাচার্যের হাত ধরে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা হাতে তুলে নেন ওই সিপিআইএম কর্মী। সিপিআইএম ছেড়ে তৃণমূলে যোগদান করে। এই বিষয়ে দীপক ভট্টাচার্য কি জানাচ্ছেন শুনবো।
যোগদান পর্ব সফল হলো।
সফল হলো, সফল হলো।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি
জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ।
একটা এমনি স্টিল ফটো তুলতো।
আজকে যে যোগদান কর্মসূচি, এই নিয়ে দাদা আপনি কি বলবেন?
পিকলু দীর্ঘদিন ধরে সিপিএম কর্মী হিসেবে পরিচিত, যদিও অনেকদিন ধরে সেইভাবে সিপিএমের কোনো কর্মসূচিতে থাকে না, একরকম বসেই ছিল। তো আজকে পার্টি অফিসের সামনে কথা হলো, ও দলে যোগদান করবে, দলে নিয়ে নেওয়া হলো। এবার বাকি কি বক্তব্য আছে সেটা পিকলু ভালো বলতে হবে।
ঠিক আছে, দলের সঙ্গে থাকবো, দলের সঙ্গে কাজ করবো।
দলের সঙ্গে আছি, থাকবো।
ধন্যবাদ।
পিকলু বর্মা দীর্ঘদিন ধরে সিপিএম কর্মী হিসেবে পরিচিত ছিল, যদিও সিপিএম প্রায় অস্তিত্বহীন এবং সেই হিসেবে ও নিজেও অনেকদিন ধরে কোনো পার্টির কর্মসূচিতে ছিল না। আজকে সন্ধ্যাবেলা পার্টি অফিসের সামনে কথা হয় এবং তৃণমূলে যোগদান করার ইচ্ছা প্রকাশ করে। সেই হিসেবে তার হাতে আজকে দলীয় পতাকা তুলে দিয়ে আমরা তাকে তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করালাম। এবং এর থেকে সিপিএম এমনিতে অস্তিত্বহীন, যে দুই চারজন ছিল তার মধ্যে পিকলু একজন অন্যতম ছিল। এরপরে সিপিএমের আর পার্টি অফিস খোলার মতো কেউ থাকবে না।